নোয়াখালী চাটখিল উপজেলার খিলপাড়া ইউনিয়নের ওহাব কলেজের মাঠে অনুষ্ঠিত হল বিবাহিত ও অবিবাহিত একটি ফুটবল প্রীতি ম্যাচ। উক্ত প্রীতি ম্যাচটি আয়োজন করেন চাটখিল উপজেলার রামনারায়ণপুর ইউনিয়নের ছোট জীবনগর গ্রামের ইয়ংস্টার ক্লাব। এ সময় খেলাটি উপভোগ করতে বিপুল সংখ্যক দর্শকের উপস্থিতি লক্ষ্য করা যায়। টান টান উত্তেজনা এবং উপচে পড়া দর্শকের উপস্থিতিতে শুরু হয় খেলাটি। প্রথমে বিবাহিতরা আক্রমণাত্মক হলেও গোল দিতে পারেননি। পরে অবিবাহিতরাও অনেক সুযোগ পেয়েছেন, তারাও গোল দিতে পারেননি। অবশেষে খেলাটি ট্রাইবেকারের সিদ্ধান্ত নেয় রেফারি মহোদয়। টান টান উত্তেজনামূলক ট্রাইবেকারে অবিবাহিতরা বিবাহিতদেরকে 3-0 গোলে পরাজিত করেন।
আসলে বড়ই দুঃখজনক ব্যাপার, আমাদের হার্ট ব্রোকেন। আমরা বিবাহিতদের সাথে আজকে মর্মান্তিকভাবে ট্রাইব্রেকারে হেরে গেছি। তার জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি না, আমরা সবাই একতার জন্যই খেলছি। এটা আমাদের ছোট জীবনগর ইয়াং সংঘ, আমরা সবাই যেন একত্রিত থাকতে পারি, ভ্রাতৃত্বের সাথে থাকতে পারি, তাই আমরা এই খেলাটার আয়োজন করছি। হার জিত বড় বিষয় না, তবে এটা খুব সুন্দরভাবে খেলাটা এখানে সমাপ্তি হয়েছে। এটার জন্য আমরা আমাদের বিবাহিত এবং অবিবাহিত উভয় টিমকে আমরা ধন্যবাদ জানাই। তারা যে সৌহার্দ্যপূর্ণ অবস্থায় খেলাটা শেষ করছে, তার জন্য আন্তরিক অভিনন্দন তাদেরকে।
উক্ত বিবাহিত বনাম অবিবাহিত খেলার মধ্যে আজকে যে প্রতিযোগিতা হয়েছে, আসলে খুব সুন্দর সুশৃঙ্খলভাবে হয়েছে। কোনো ধরনের ঝামেলা সৃষ্টি হয় নাই। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর হচ্ছে যে সবার মধ্যে ভদ্রতা বজায় রেখেছিল সবাই। আর এখানে বিজয়ী হয়েছে অবিবাহিত, অবিবাহিত দল বিজয়ী হয়েছে, 3-0 গোলে বিজয়ী হয়েছে ওরা। আমি দুই পক্ষের অভিনন্দন জানাই এবং কি এই খেলাগুলো যেন আমাদের গ্রাম অঞ্চলের খেলাগুলো আসলে ঐতিহ্যবাহী খেলা, আমি চাচ্ছি ধারাবাহিকভাবে এই খেলাগুলো যেন আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম যেন ছড়াই পড়ুক, সবসময় যেন এই খেলাগুলো হোক, এই আশা ব্যক্ত রাখি।
খেলা শেষে বিবাহিত অবিবাহিত সকল খেলোয়াড়দের এবং সম্মানিত রেফারি সহ ম্যান অব the match খেলোয়াড়কে ক্রেস্ট দিয়ে সম্মানিত করা হয়। প্রথমে রানার্স আপ, পরে চ্যাম্পিয়নদেরকে ট্রফি তুলে দেন বিশিষ্ট সাংবাদিক কামরুল কানন সহ খেলার আয়োজকবৃন্দরা। নির্মল বিনোদনের এই খেলাই একমাত্র তরুণদের দূরে রাখতে পারে বিভিন্ন অপরাধ থেকে। তাই এমন খেলা বারবার হোক, সেই দাবি সর্বসাধারণের। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।